নমস্কার বন্ধুরা, Gita's World আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ঝাল সুজি বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সেই সুজিটা এখন আমি ভেজে নেব। একটু হালকা লাল করে ভেজে নেব। আমি 3 মিনিটের মতন ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিলাম। এরপরে এখানে আমি 4 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে বাদাম দিয়ে দিলাম। বাদামটাও ভেজে নেব। তারপর আমি এখানে কিশমিশ দিয়েছি। একটু ঠিকঠাকভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দুটো এলাচ ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিলাম। আর সামান্য সাদা জিরে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিলাম। এরপরে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি একটা আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে দিলাম গাজর। গাজর আলুটা 2 মিনিটের মতন ভেজে নেব। তারপরে এখানে আমি বিনস দিয়ে দিলাম। বিনসটাকেও এই আলু আর গাজরের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই ভাজতে ভাজতেই মাঝখানে তেলের মধ্যে আমি কিছু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আমি এইভাবে ভেজে নিচ্ছি, এতে করে তেল ছিটে আসবে না। তারপরে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকামটাও ভেজে নেব। এইভাবে সব সবজি আমি 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি স্বাদ অনুসারে নুন দেব, সামান্য চিনি দেব আর হলুদ দিয়েছি। এবার সব কিছু ঠিকঠাকভাবে মিশিয়ে নেব। তারপরেও আমি 2 মিনিটের মতন ভেজে নিলাম। এরপরে এখানে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে সেটাও আবার 2 মিনিটের মতন একটু ঠিকঠাকভাবে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ জল অ্যাড করব। এই জলটা দিয়ে ঠিকঠাকভাবে নাড়তে হবে, তাতে করে সুজিটা সফট হয়ে যাবে আর সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যাবে। এই ঝাল সুজি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকালেও আপনারা টিফিন করতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। এখন এখানে আমি বাদাম এবং কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে আবার 2 মিনিটের মতন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আজ এই অবধি।